So hey guys, good morning সবাইকে। Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. অনেকদিন পর মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। মেয়ে চলে গেছে স্কুলে, আর ভূতু এখানে রেডি হয়েছে কেন জানো? হ্যাঁ, খাওয়ার জন্য। চেয়ার টেবিলে অলরেডি বসে গেছে, অলরেডি বসে গেছে। কে বসে গেছে? কে বসেছে? পচু বসেছে, পচু। তোমরা চেনো পচুকে? তোমরা পচুকে চেনো? চিনবে কি করে, আমি তো চেনাইনি। ও বাবা, তা বসে গেছে চেয়ার টেবিলে। ও কিন্তু এখানে বসে বসেই রোজ খায়, জানো তো। জাস্ট মর্নিং হয়েছে, দিদি স্কুলে গেছে, তাই তো? হ্যাঁ, আর খাবার রেডি হয়েছে, খাওয়াবো, খাইয়ে কাজ করে আমি স্নান করতে যাবো, স্নান করে পুজো করবো এসে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলো। এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে। ওদিকে কেউ আসেনি বাবা, ওদিকে কেউ আসেনি তো। চলো এবার ওনাকে খাওয়ানো স্টার্ট করি। ওনাকে না খাইয়ে দিলে ওনার আবার চলবে না, ওনার আবার এইসব খাবার ওনাকে খাইয়ে দিতে হয়। শুধুমাত্র মাছ ডিম মাংস একা একা খায়, বাদ বাকি সব ওনায় খাইয়ে দিতে হয়। চলো স্টার্ট করি, চলো স্টার্ট করি। Good morning. সকালে সব কাজ সেরে নিয়েছি, আর দিদি স্কুল থেকে চলে এসছে। দিদি স্কুল থেকে এসে পুজো করছে, পুজো করা হয়ে গেছে। আর ইনি এখানে এখন লাঞ্চ করছে, তাই তো? কিরে কিরে, এই সময় ও কাউকে চেনে না, এই সময় ও কাউকে চেনে না, কাউকে বোঝে না।
তুলে দিলাম,
হ্যাঁ তুলে দাও বাবা, প্রসাদগুলো তুলে দাও।
এটা তুলে দিলাম।
আবার ওকে ডাকে, এটা তো দুষ্টু আছে বড়, ওখানে দাঁড়িয়েই খাবে। ভাল লাগছে? কিরে, তুইও তো একদিন আমাকে এরকম রান্না বান্না করে মুখের সামনে খাওয়া দিতে পারিস বল। কিরে, এই সময় কোনো কথা শুনবো না, কারোর কোনো কথা শুনবো না। চলো ও খাক, খেতে থাকুক, এবার আমরা লাঞ্চ করে নিই।
এনে
কি বদমাশি করছিস কিন্তু না?
ওই গেল গেল।
তোর কি বড় তোর বুদ্ধি তোর মাথার মধ্যে। ও করছে, ও খাচ্ছে ভাত, আর তুই ওকে দিচ্ছিস ঠাকুরের প্রসাদ।
ভাত খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে,
হ্যাঁ তো ভাত খাচ্ছে না, দিন দিন মাথার মধ্যে কি হাসছে ভগবান। এই এই তুই তো খাবার খেতে যা, যা খেতে, ওদিকে রাখাতে হবে না, ওদিকে নিজের খাবার খা। অমনি ওদিকে যাচ্ছে। দিদিটার মাথা না দিন দিন দিদিটা বোকা হাঁদা হয়ে যাচ্ছে।
গরমে।
ও মাংস দিয়ে ভাত খাচ্ছে, ওকে ঠাকুরের প্রসাদ দিচ্ছে, দেবো পিঠ ফাটিয়ে একদম।
আর হচ্ছে ডাল ভাত
ডাল ভাত খাচ্ছে, ডাল ভাত খায়,
মাঝে মাঝে খাওয়া তো।
মাঝে মাঝে খাওয়াও, খাও বাবা।
এই ডাল হয়েছে হলুদ হলুদ।
মাঝে মাঝে কবে একদিন ও খিচুড়ি খিচুড়ি খেয়েছে, আমরা খিচুড়ি খেলে ও খিচুড়ি খায়। চলো এবার আমরা লাঞ্চ করে নিই।
কেন কি হয়েছে দিলে?
কি হয়েছে, খেতে নেই? মাংস ভাত মাছ ভাত খেতে ঠাকুরের প্রসাদ খায়? হ্যাঁ খেবলি, দেখি দেবো তোকে, দেখাবো তো, দেখাবো, দেখি দেবো। হ্যাঁ যা বাবা, যা যা সর তাড়াতাড়ি।
না বলবে না।
চলো এবার আমরা লাঞ্চ করে নিই।